বিষয় হলো, কালিয়াগঞ্জে আমরা দীর্ঘদিন যাবৎ একটা অভিযোগ তুলে আসছি যে কালিয়াগঞ্জে সাধারণ গরিব মানুষদের লুট করা হচ্ছে রেশন। বহুবার এই বিষয় নিয়ে আন্দোলন করা হয়েছে, বহুবার এই বিষয়ে ডেপুটেশন করা হয়েছে এবং সেই বিষয় নিয়ে কালিয়াগঞ্জ দশ নম্বর ওয়ার্ডে সেখানকার যে রেশন ডিলার মাল্টিপারপাসের যে আমাদের কোঅপারেটিভের মহেন্দ্রগঞ্জ কোঅপারেটিভের যে রেশন ডিলার সেটা সাসপেন্ড পর্যন্ত হয়েছে। তো বিভিন্ন জায়গায় একের পর এক রেশন দুর্নীতিতে মানুষ, কালিয়াগঞ্জের মানুষ একদম তিতি বিরক্ত হয়ে গেছে, বকলমে মানুষদের লুট করা হচ্ছে। তারই আর একটা দৃষ্টান্ত কালকে ধরা পড়লো যে যে মালটা আপনার মিল থেকে বেরিয়ে এসে এখানে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, যেখানে মেন স্টক মানে এখান থেকে যে ডিস্ট্রিবিউটার পয়েন্ট, সেই পয়েন্টকে এসে আপনার ট্রাক খালি হবে, সেই ট্রাকে জিপিএস লাগানো থাকে, কোন রুটে আসবে সেটা পর্যন্ত থাকে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে হয়তো বিশ ট্রাক মাল আসলো কালিয়াগঞ্জ বিধানসভা কালিয়াগঞ্জ ব্লকের জন্য বিভিন্ন রেশন ডিলার, সেখান থেকে গিয়ে মাল নিয়ে গিয়ে তারা রেশন ডিলারে বিভিন্ন বেনিফিশিয়ারি আছে তাদেরকে মাল ডেলিভারি। এবার সেখানে আসার পথে দেখা গেল পনেরোটা ট্রাক সেই ডিলার যে ডিস্ট্রিবিউটার পয়েন্টে ঢুকছে, কিন্তু বাকি পাঁচ ট্রাক দেখা যাচ্ছে বাইরে, সেখান থেকে ওই ট্রাক থেকে অন্য ট্রাকে মাল আনলোড হয়ে লোড হয়ে চলে যাচ্ছে অন্য সেক্টরে। কোথায় যাচ্ছে? খোলা বাজারে। এবং কালকে তার ভিডিও তার ভিডিও আপনাদের মাধ্যমে আমি দেখাতে চাই। কালকে টোটাল কোনো সোর্স মারফত আমার এই ভিডিওটা আমার কাছে আসে এবং কিভাবে মাল টোটাল এক ট্রাক থেকে অন্য ট্রাকে কিভাবে খালি হচ্ছে, এই সমস্ত তথ্য, এই যে বিষয়টা যে কালিয়াগঞ্জে এই যে ঘটনাটা ঘটে চলছে, কি এই যে একের পর এক মানুষদের লুট করা হচ্ছে। আজকে কোঅপারেটিভ মহেন্দ্রগঞ্জ কোঅপারেটিভ দীর্ঘদিন যাবৎ কোনো রকম ভোট নেই, কি দুনিয়ার লুট চলছে, তা সত্ত্বেও সমস্ত প্রশাসনিক আধিকারিক চুপ করে বসে রয়েছে। কি কারণ রয়েছে? একের পর এক মালদা কোঅপারেটিভের বিভিন্ন রেশন ডিলার যারা রয়েছে, কোঅপারেটিভের আন্ডারে যে তিনটা বা চারটা যে তিনটা রেশন ডিলার চলছে, সেখানে পর্যন্ত লুট চলছে। এত এত খবর হচ্ছে, এত নিউজ হচ্ছে, কেন প্রশাসনে যেখানে সিআই থেকে শুরু করে যারা এইখানকার যে কোঅপারেটিভের যারা দায়িত্বে রয়েছে, যেটা প্রশাসনিকভাবে, তারা কেন চুপ করে বসে থাকে? কেন চুপ করেছে? ডিএম সাহেব কেন এই বিষয় নিয়ে দেখছে না? বিভিন্ন আমাদের ফুড ইন্সপেক্টর যে রয়েছে তিনি কেন দেখছে না? ডিস্ট্রিক্ট কন্ট্রোলার কি করছে কেন দেখছে না? এই যে এই মানুষ যে মালগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসছে, যে রেশনের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে মাল ডেলিভারি যেটা ইয়ে আছে, সেই মালগুলো বকলমে লুট করা চলছে।
কেন এই বিষয় নিয়ে কেন পদক্ষেপ নেওয়া, বিভিন্ন প্রশাসনিক আধিকারিক যারা রয়েছে তারা সমস্ত এই বিষয় নিয়ে কেন চুপ করে বসে রয়েছে? আমি আপনাদের মাধ্যম দিয়ে বলছি, যে ভিডিও আপনাদের কাছ দিয়ে কাছে গিয়ে এবং যে এই ভিডিও এবং প্রশাসনের মাধ্যমেও বলছি, তারাও এই ভিডিও দেখে নিক এবং এই বিষয় নিয়ে একটা ইনকোয়ারি করে নিক এবং কড়া ব্যবস্থা যদি না, যারা এই মালগুলো গরিবের মাল পেটে লাথি দিয়ে যারা বিক্রি করছে, যারা বিক্রি করে যারা অন্য জায়গায় পাচার হয়ে যাচ্ছে এই রেশনের মাল, অতি দ্রুততার সাথে যদি ব্যবস্থা গ্রহণ না হয়, খুব তাড়াতাড়ি এই বিষয়ে কালিয়াগঞ্জে বৃহত্তর আন্দোলন করতে চলছি, রাস্তায় নামতে আনলিমিটেড লোক নামবে। কালিয়াগঞ্জের সাধারণ মানুষ, কালিয়াগঞ্জের গরিব মানুষ যে আন্দোলনে নামলে যারা রাগ এবং তাদের বিক্ষোভ করলে যে কত বড় বিক্ষোভ হতে পারে, কত বড় এর প্রতিবাদ হতে পারে, জন আন্দোলন গড়ে উঠবে এই রেশন ডিলারের বিরুদ্ধে। অতি দ্রুততার সাথে রেশনের এই বিষয় নিয়ে যে ঘটনাটা, যে রাস্তায় মাল খালি হয়ে অন্য গাড়িতে লোড হয়ে চলে যাচ্ছে, কি করে যাচ্ছে, কেন ডিস্ট্রিবিউটর পয়েন্টে কেন ডাউন সেটা আনলোড হচ্ছে না, কোনো রকম কোনো যে নির্দেশিকা জারি আছে সেই নির্দেশিকা এই ধরনের কোনো নির্দেশিকা জারি নেই, তার টোটাল ডিটেলস আমার কাছে রয়েছে। তো সেই জায়গাটায় কি করে মাল রাস্তায় খালি হচ্ছে, অন্য ট্রাকে সেই মাল লোড হচ্ছে, সেই ট্রাক বেরিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তার মানেটা কি? মানুষকে রেশন থেকে মাল নিতে গেলে প্রত্যেকটা মানুষ, গ্রাম বলেন শহর বলেন, প্রত্যেকটা সাধারণ বেনিফিশিয়ারি তাদেরকে দুই কেজি, চার কেজি, পাঁচ কেজি করে মাল কম দেওয়া হচ্ছে। কেন দেওয়া হয়? তার ন্যায্য পাওনা সেই গরিব অসহায় মানুষটা কেন পাবে না? কেন সেই বিষয় নিয়ে প্রশাসনিক সমস্ত অধিকর্তা যারা রয়েছে, যারা প্রতিনিধি রয়েছে, কেন চুপচাপ বসে রয়েছে? কেন এই বিষয় নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে না? কেন প্রশাসন থেকে সেই বিষয় নিয়ে কড়া নজরদারি কেন করা হচ্ছে? আমার একটাই কথা যে এই বিষয় নিয়ে দ্রুততার সাথে যদি ব্যবস্থা না নেওয়া হয়, খুব তাড়াতাড়ি জনসাধারণকে সাথে নিয়ে এর বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন শুরু হবে, যেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ এটা দেখতে পাবে।
আপনি কি বিশুদ্ধ জল পান করছেন? একবার ভাবুন তো। উত্তর দিনাজপুরে এই প্রথম লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে বিভিন্ন ধরনের জলের প্ল্যান্ট। খুব কম ইনভেস্টমেন্টে বিশুদ্ধ জলের এই প্ল্যান্ট বসিয়ে বেশি ইনকাম করুন। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন আইএসআই এক লিটার বোটলিং প্ল্যান্ট, কুড়ি লিটারের আরও জার প্ল্যান্ট, এছাড়াও আয়রন রিমুভার প্ল্যান্ট। শুধু তাই নয়, আইএসআই লাইসেন্স এবং প্ল্যান্টের সব ধরনের লাইসেন্স পাওয়াতে আমরা সহযোগিতা করে থাকি।
তাহলে আর দেরি কিসের? কোনো প্রশ্ন থাকলে আজই যোগাযোগ করুন পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপে। এছাড়াও আমরা সোডা প্ল্যান্ট, জুস প্ল্যান্ট করে থাকি। আমাদের যোগাযোগ নাম্বার হলো nine nine three two six zero nine two seven four, এছাড়া nine eight five one five eight six five five one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলার্স।
একমাত্র কাঠ, একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.